নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগতম। থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কি হতে চলেছে। আমরা কিন্তু ছোট বড় বয়স্ক সব মানুষই কিন্তু শুক্তোটা খুবই পছন্দ করি। আর যদি হয় অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো, তাহলে তো কোনো কথাই নেই। তা চলুন তাহলে আজকে যে কীভাবে শুক্তোটা বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু রাঁধুনিটা ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এবার একে একে সব সবজিগুলো ভেজে নেওয়া হবে। এখানে কিন্তু পেঁপেটা ভেজে নেওয়া হলো, একে একে আলুটাও কিন্তু ভেজে নেওয়া হলো। সব সবজিই কিন্তু এখানে ভেজেই শুক্তো বানানো হয়। পেঁপে, কাঁচকলা, বরবটি সবগুলোই বেশ ছাঁকা তেলে ভেজে নেওয়া হয়েছে। ভেজে নেওয়া হয়ে গেলে একে একে কিন্তু এগুলো নামিয়ে দেওয়া হলো। এবার বেগুনগুলোও ভেজে নেওয়া হবে। বেগুন ভাজা হয়ে গেলে এবার উচ্ছে কটা ভেজে নেওয়া হবে, কারণ শুক্তোটাই কিন্তু উচ্ছেটা মাস্ট। উচ্ছেটাও কিন্তু বেশ লাল করে ভেজে নেওয়া হয়েছে। এটারে নামিয়ে সব একসঙ্গেই একটা পাত্রে রেখে দেওয়া হলো। শেষে ভাজা হলো সজনের ডাঁটাগুলো। পাত্রে দিয়ে দেওয়া হলো জল, তার ভিতরে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে আদা ও হলুদ গুঁড়ো। এটাকে মিক্সড করে রেখে দেওয়া হয়েছে। ডাঁটাগুলো ভাজা হলে তুলে নেওয়া হলো একটা পাত্রে। কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে তেল, তার ভিতরে বড়ি ফোড়ন দিয়ে দেওয়া হলো। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে সেই তেলেই কিন্তু তেজপাতা ও পাঁচফোড়ন দেওয়া হলো। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেওয়া হলো। ভাজার পরে কিন্তু সেই হলুদ আর আদার পেস্টটা এর ভিতরে ঢেলে দেওয়া হয়েছে। বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেওয়া হলো। পরিমাণ মতন দিয়ে দেওয়া হয়েছে লবণ। এবার এর ভিতরে পুরো ভেজে রাখা সবজিগুলো একসঙ্গে তুলে দেওয়া হয়েছে। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। এবার একে একে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এর ভিতরে দেওয়া হয়েছে। দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে নেওয়া হলো। শুক্তোর মধ্যে এবার পড়বে জল। পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রেসিপিটা আপনাদের কাছে কেমন কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
এর ভিতরে কিন্তু এবার দিয়ে দিল বেশ কিছুটা আমুল দুধ, দুশো গ্রাম তো হবেই। আমুল দুধটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। এবার কিন্তু এর ভিতরে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা রাঁধুনিটা দিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে দেওয়া হলো এক থেকে দুই চামচ মতো মরিচের গুঁড়ো। আপনারা কি কখনো শুক্তো মরিচ খান? কমেন্টে কিন্তু জানাবেন। ওই জন্য কিন্তু অনুষ্ঠান বাড়ির শুক্তো এত ভালো টেস্ট হয়। আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করলাম। শেষে কিন্তু ঘি দিয়ে দেওয়া হলো।